হায় হায় গো, আমার হুজুর, হুজুর করে দিলেন পানি, পানি।
পানি ও ভাই পানি ভাই, একটু পানি, একটু ভাই, একটু পানি, পানি, একটু পানি ভাই, ভাই আমার একটু পানি দেন, নাহলে মরে যাবো।
হুজুর আপনি আপনার চাইছেন কে হুজুর? দেখেন না আমার ভাই পানির জন্য কত কান্না করতেছে, একটু পানি দেন না হুজুর।
অনেক কষ্ট পাইতাছে হুজুর, কিট্টু দেখেন। হ্যাঁ রে,
এই এলাকায় তো পানি পাওয়া যাবে না, আপনারা দাঁড়ান, আমি ওনাকে জাদুর মাধ্যমে পানি নিয়ে আসতেছি।
হ হ হ।
ভাই বেশি দেরি না করে ওনাকে একটু পানি খাওয়ান। নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে আরে ভাই, আমার আমার জাদুর পেন্সিল নিয়েন না, এরকম নিষ্ঠুর হবেন না ভাই, আল্লাহ কিন্তু আপনাদের মাফ করবে না।
তোতে তোতে।
বয় বয় বয়, এখানে বয়।
আচ্ছা শোন, আমি একটা কথা বলি।
হ্যাঁ
আমার কিন্তু মনে মনে কিন্তু একটা জিনিস আসতেছে, বলতো এখানে আমরা কি আঁকমু?
একটা মাইয়া লিখ কালা।
তুই
হ দোস্ত, একটা মাইয়া মাইয়া ছবি একটা মাইয়া লিখ খেলা।
তোর আমার মনের কথা বলছস। একটা মায়া সুন্দর আইলে আমরা তিন ভাই লগে এক লগে থাকবো। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লেখ।
সুন্দরী। হ্যাঁ
হ্যাঁ, ওয়াও,
তুই? হ্যাঁ
ও মাই গড,
কি আঁকছিলাম মায়া, এটা কি এলো? হ্যাঁ
দেখি বন্ধু, বলছি তাহলে এখান থেকে পালা।
এই জাদু।